দুই দিন আগে আপনাদের ভাই একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছিল, একটা রান্না করছিলাম আর একটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই একটাকে আমি রান্নাও করবো, আবার কয় পিস ভুনা করবো। এগুলো সেরে একটা হিজাব সেলাই করলাম, ছোটো বাচ্চা, দুই বছরের বাচ্চা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই তো দুদিন আগে আপনাদের ভাইয়া দুইটা পাঙ্গাস মাছ নিয়ে আসছিলো, এখানে পুকুরের পাঙ্গাস মাছ এগুলো। তারপর একটাকে রান্না করছিলাম আর একটা রেখে দিয়েছিলাম। এখন প্রায় তিন চার দিন পরে আর একটা আমি নামিয়ে একটু কেটে নিলাম, কেটে এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। কিন্তু প্রথম দিনের পাঙ্গাস মাছটা যেটা মজা হয়েছিল এটা কিন্তু সেরকম মজা হয়নি, কারণ ফ্রিজে রাখা গেছিলো সে কারণে। তো আজকে কোনো তরকারিও নেই রান্না করবো, যে পাঙ্গাস মাছটা অবশ্যই রান্না করতে হচ্ছে। এদিকে আমি টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজগুলো একটু কেটে নিচ্ছি। আর পাঙ্গাস মাছ ভুনা আর রান্না দুই প্রকারেরই করবো, কারণ ভুনাটা আমার মেয়ে খাবে বলে ভুনা করব, মেয়ে পাঙ্গাস মাছ খায় না সে কারণে। ফ্রিজ থাকার কারণে আমাদের খাবার দাবারগুলো একদমই মজা হচ্ছিল না, কারণ আমরা এখন চেষ্টা করি কিছু রান্না করলে কিছু ফ্রিজে রাখার জন্য। মধ্যবিত্ত ফ্যামিলি একটু হিসাব করে বুঝে শুনে তো রান্না বান্না করতে হবে, চলতে হবে, এই জন্য আর কি। আপনাদের ভাইয়া বলছিল দুটো একসাথে রান্না করে ফেলেও, কিন্তু আমি রান্না করি নাই, কারণ আমাকে অন্য একদিনের চিন্তা তো অবশ্যই করতে হবে। ওরা তো পুরুষ মানুষ, ও ওদের চিন্তাটা আমাদের করতে হবে। ওরা বলবে বলবে বলে কি রান্না করে ফেলবো তা কি হয়। তো যাই হোক, এখন রান্না করতে চলে আসছে। হলুদ, মরিচ, লবণ সব কিছু নামিয়ে তারপর আমি রান্নাটা করতে আসছি। মরিচগুলো কষাতে দিয়ে আমি চার পাঁচ পিস মাছকে একটু মাখিয়ে রাখবো আমার মেয়ে খাওয়ার জন্য। লাল লাল করে এত মজা করে মাছগুলো ভাজি করছি, দেখতে এতটা লুপ লাগতেছে, কিন্তু খেতে আমার তেমন একটু মজা হয় না, বিশ্বাস করেন। পরে কিন্তু আমি আবার ভর্তা করে ভাত খাইছি। তো যাই হোক, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছগুলো একটু ম্যারিনেট করে রাখতেছি। ততক্ষণে কিন্তু ওইদিকের মরিচগুলো কষে গেছে। যে পাঙ্কাশ মাছগুলো রান্না করবো, ঝোলগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে কিন্তু, আর আপনারা দেখে বুঝতে পারতেছেন অনেক মজা হয়েছে। দেখেন একদমই কম ঝোল দিয়ে রান্না করছি। আমরা চট্টগ্রামের মানুষেরা কিন্তু সবসময় ঝোল খাই। যাই হোক, এগুলো তো শেষ। এখন আসেন আমি প্রায়দানিতে তেল দিয়ে বোনা মাছগুলো ভুনা করে ফেলবো। কত বড় বড় পিস করে মাছগুলো ভুনলাম, খেতেও কিন্তু তেমন মজা লাগেনি। যাই হোক, রান্না বান্না শেষে একটা ছোটো বাচ্চার হিজাব কাটতে চলে আসছি। ছোটো বাচ্চার হিজাব বলতে এটা দুই বছরের বাচ্চার হিজাব। আর দুই বছরের বাচ্চার জন্য আপনারা আঠারো, উনিশ, বিশ এই সাইজের হিজাব কাটিং করবেন, এটা পারফেক্ট। আর জোড়া পড়লে মানে বেঁচে যাওয়া কাপড়টা দিয়ে মিলিয়ে তারপর পিন আপ করে দিবেন, পরে কিন্তু এটা জোড়া লাগাই নেবেন মেশিনে বসলে। তো আমি একটু পিন আপ করে দিচ্ছি। আর এদিকে ক্যাপটা কেটে নেব। ক্যাপটা আমি চড়া নয় ইঞ্চি নিছি, আবার লম্বায় চার ইঞ্চি, একটু বড় সাইজের ক্যাপ নিছি, কারণ এটাতে একটু কুচি ডিজাইন দিব সেই কারণে। তো আমি এক ইঞ্চি খোলা সাইডে এক ইঞ্চি ধরে একটু রাউন্ড করে কেটে নিছি। আর হিজাবটা আমার কাটিং শেষ। এখন আসুন সেলাই করব। প্রথম একটা পার্ট আমি হিজাবের জোড়া দিয়ে দিছি, যে জোড়াগুলো আমরা পিন আপ করে রাখছিলাম। আর একটা হিজাব এখন আমি আর একটা সাইড আমি এখন জোড়া দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তা আমার ভিডিওটা দেখলে যদি কারো ভালো লাগে, সেলাই কাজ শিখতে চান বা এভাবে কোনটা দেখতে চান, এটা কমেন্ট করে জানালে আমি কিন্তু বলে দিব, দেখানোর চেষ্টা করব।
তো আমি অবশ্যই সব কিছু সেলাই কাজে শেয়ার করি না, আমি এটা vlogging সাথে শেয়ার করি। কারো যদি ইচ্ছা হয় শেখানোর জন্য, শেখার জন্য, তাহলে আপনারা শিখে নিতে পারবেন আমার ভিডিওটা দেখে। যেমন হিজাব কাটিংটা কতটা সহজ, দুই পাট করে এখানে কোনাকুনি ভাঁজ দিয়ে তারপর কেটে নেবেন সাইজ করে, কতটা সহজ। আপনারা চাইলে হাতেও এরকম হিজাব সেলাই করতে পারেন। হাতে তো অনেকজন মানে হাতের কাজটা অনেক মানে স্ট্রং থাকে, তো আপনারা চাইলে হাত এরকম কেটে হাতও সেলাই করতে পারেন। যাই হোক, এখন আমার হিজাবটা কিন্তু জোড়া লাগানো শেষ। আমি ক্যাপের সাইডটা যেখানে মানে কোনা সাইড আছে, মাথার উপরের সাইডটাকে একটু কোনা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি তিন ইঞ্চি চড়া আর যতটুকু পারি লম্বা নিয়ে একটা কাপড় আমি কাঁচা কাঁচা সেলাই করে তারপর উল্টায় নিছি। জোড়া সাইডটা তলে দিয়ে নিচের দিকে দিয়ে আমি এখানে এটা কুচি করে নিছি। আর আমার এখানে বলার ভিতরে কিন্তু ভুলও থাকতে পারে, আপনারা এটা ইগনোর করবেন। তারপর ক্যাপটাকে চারপাশে সেলাইয়ে আমি এখানে কুচিগুলো লাগাই দিছি। এটা একটা ডিজাইন হয়ে গেছে ছোটো বাচ্চার জন্য একদমই সুন্দর পারফেক্ট। তারপরে কোনা সাইডটাকে আমি একটু খোলা সাইডে রাখি, এটাকে ক্যাপটাকে ভাঁজ দিয়ে সমান করে দাগ দিয়ে দাগে দাগে মিলাইয়ে আমি ক্যাপটাকে জোড়া লাগাই নিব। তারপর একটা হিজাব আপনাদের রেডি। তারপর নিচের সাইডটা সেলাই করে দিলে বোটে আধা ইঞ্চি এক ইঞ্চি ধরে, তাহলে আপনার ক্যাপটা একদমই রেডি হয়ে যাবে। আর ক্যাপটা লাগানোর পরে এখানে একটা চাপা সেলাই দিতে হবে। চাপা সেলাইটা দিলে একদম ফিনিশিং হয়ে লেগে যায়। আর কিভাবে আমি ক্যাপটা জোড়া লাগাচ্ছি দেখেন, একদম ভিডিওতে যেভাবে দেখতেছেন এইভাবে যদি আপনারা কাজ করেন একদম পারফেক্ট হয়ে যাবে একটা হিজাব, এতটা সুন্দর। আর এখানে হিজাব সেলাই করতে বড়দের হিজাব কত আর ছোটোদের হিজাব কত অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু জানা নাই। তো যাই হোক, এখন আমার হিজাবটা সেলাই করা প্রায় কমপ্লিট হয়নি, ক্যাপটা কমপ্লিট হয়েছে। এখন এখানে সমান করে মেপে ধরে আপনারা পাঁচ ছয় ইঞ্চিতে দাগ টানবেন, যেহেতু ছোটো বাচ্চা, এর চেয়ে বড় নিলে কিন্তু এর হবে না। আমার কিন্তু এই আইডিয়াটা একটু কম ছিল, পরে বুদ্ধি করে এরকমই দিছি। তো যাই হোক, আবার মুখের মাপ নিয়ে যদি করতে পারেন তাহলে তা আরও বেশি ভালো। তো যাই হোক, এখন আমার এটা এখানে একটা চাপা সেলাই দিব, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর নিচের দিকে এখানে এক ইঞ্চি ধরে একটা বিট করে তারপর সেলাই করে দিব। তারপর হিজাবটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন হিজাবটা, ছোটো বাচ্চার হিজাবটা যার জন্য সেলাই করছে তাকে অনেক কিউট লাগছে অবশ্যই। তো কেউ যদি এরকম কিছু শিখতে চান অবশ্যই জানাবেন, দেখানোর চেষ্টা করব। আর হিজাবটা দেখেন কতটা কিউট সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হিজাব। তো আজকের ভিডিওটা অবশ্যই ভুলগুটি হলে ক্ষমা করে দিবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।